দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় শেখ হাসিনা বাংলাদেশে কবে ফিরবেন। আমাকে বিভিন্ন সময় মেসেজে ও ফোনে আমার দর্শকরা নানান রকম প্রশ্ন করেন। তারা জানতে চান দেশের পরিস্থিতি, শেখ হাসিনা কবে আসবেন ইত্যাদি। মূল আলোচনায় যাবার আগে আপনারা স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে রাজনৈতিক নেতাকর্মীরা তাদের ভবিষ্যৎ জানতে পারেন, মেসেজে তাদের বিষয়ে জানার যা থাকে সেটি লিখে পাঠাতে পারেন। আগামী নির্বাচনে যে সমস্ত রাজনৈতিক দল বা তাদের প্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করবেন, অর্থাৎ ভোটে দাঁড়াবেন, তারা তাদের ফলাফল আমার কাছ থেকে জেনে নিতে পারেন, তারা জয়ী হবেন না জয়ী হবেন না। আমি আশা করি আমার প্রেডিকশান নির্ভুল হবে। আমার বিগত কিছু প্রেডিকশান সঠিক হয়েছে। আজকে মূল আলোচনায় আমরা আসছি, শেখ হাসিনা কবে দেশে ফিরবেন। আমি আমার প্রথম ভিডিওতেই বলে দিয়েছিলাম, সেটি সেপ্টেম্বর মাসে আমি বলেছিলাম যে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের পরেই তিনি দেশে ফিরবেন।
শেখ হাসিনা দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে আসবেন। দু হাজার বত্রিশ সালে শেখ হাসিনার ক্ষমতায় আসার একটা সম্ভাবনা দেখা যায়।
আমি এখনও আমার কথাতেই অটল আছি। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করেছেন ভারতীয় গণমাধ্যম। ইউটিউবে অনেক অনুষ্ঠান আমরা দেখি, আপনারাও দেখেন। এখন জ্যোতিষীরাও বাংলাদেশ নিয়ে অনেক গবেষণা করছেন, গণনা করছেন। ভারতের কোনো কাজ নাই, তার দেশের পরিস্থিতি নিয়ে তারা চিন্তিত না। কলকাতার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। আমি শুনেছি একটি কলকাতার হাসপাতালও নাকি রুগীর অভাবে বন্ধ হয়ে গেছেন। ছয় মাসের অধিক সময় ভিসা বন্ধ, ট্যুরিস্ট ভিসা দেয়া হচ্ছে না। মেডিকেল ভিসাতেও ভারত সরকার অনেক জটিলতা করেছেন, ট্যুরিস্ট ভিসাতেও জটিলতা করেছেন। বাংলাদেশের লোকজন ভারতে এখন বেড়াতে যেতে পারছেন না। কলকাতায় ঈদের সময় বাঙালিদের, বাংলাদেশি লোকজন অনেক কেনাকাটা করেন। একটা ঈদের মৌসুম ভারতের মার্কুইজ স্ট্রিট, নিউ মার্কেট এলাকায় হয়ে থাকে। বর্তমানে সব ব্যবসায়ীরাই মাথায় হাত দিয়ে আছেন এবং ভারত সরকারের মুন্ডুপাত করছেন। যা হোক, মিডিয়া আমাদেরকে অনেক ক্ষতি করেছেন, প্রতিনিয়তই খারাপ মেসেজ দিচ্ছেন। ইউনূস পালিয়ে গেছে বহুবার বলেছেন। শেষমেশ যখন ইউনূস ডক্টর ইউনূস চীন সফরে যান তখন বলেছেন ইউনূস আর ফিরবেন না, সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছেন। এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডা করে কি লাভ হয়? ভিউ বাড়ে? আমি জানি না, আমার ভিডিও ভিউ বাড়ে না। আমি সত্যি কথা বলি, স্পষ্ট কথা বলি, আমার কথা অনেকের পছন্দ হয় না। আমি আপনাদেরকে কখনোই মিথ্যা আশ্বাস দেব না, মিথ্যা কথা বলবো না, ভিউ বাড়ানোর জন্য ছলচাতুরির আশ্রয় নেব না। ভারতীয় জ্যোতিষরা নরেন্দ্র মোদীর গণনা করছেন না। ভারতের ভূমিকম্প, ছোটোখাটো ভূমিকম্প হয়ে গেল, সেটিরও কোনো আগাম পূর্বাভাস তারা দেননি। তারা বাংলাদেশকে নিয়েই পড়ে আছেন। একজন না, দুই তিনজন জ্যোতিষ। একজন জ্যোতিষ তো বলেছেন, তিনি নিয়মিত বেশ ভালো ভিউ হচ্ছে, হ্যাঁ, আওয়ামী লীগের লোকজন খুব খুশি, তারা দেখছেন। হ্যাঁ, ভারতের লোকের দেখে এগুলি কোনো লাভ নাই, বাংলাদেশের মানুষই দেখেন। হ্যাঁ, শেষমেশ এই ভদ্রলোক বলেছেন শেখ হাসিনা কলকাতায় আছেন, বেনাপোলে আছেন, বেনাপোল দিয়ে টুপ করে ঢুকে পড়বেন। কখনো বলছেন বিমানে যাবেন, এখনই যাবেন। একটি তারিখও তিনি ঘোষণা দিয়েছিলেন, বহু তারিখ তিনি ঘোষণা দিয়েছিলেন। ডিসেম্বরে ঘোষণা দিয়েছিলেন ষোলোই ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে আসছেন। এরপরে পঁচিশে মার্চ পঁচিশে মার্চ শেখ হাসিনা বাংলাদেশে আসছেন। নানাবিধ গল্প গুজব আমরা শুনছি।
দেওয়া যাচ্ছে না যে বিমানে করে ঢাকা বিমানবন্দরে নামার থেকে সড়ক পথে কলকাতা হয়ে ঢাকাতে যে কোনো মুহূর্তে প্রবেশ করতে পারে শেখ হাসিনা, সেটাই নিরাপদ হবে, এরকম কিছু সম্ভাবনা জ্যোতিষ শাস্ত্রমতে দেখা দিচ্ছে। শেখ হাসিনা বিমানে করে উড়ে গিয়ে ঢাকায় নামার থেকে কলকাতা থেকে ঢাকা তো সড়ক পথে অত্যন্ত অল্প সময়ের বিষয়, খুব অল্প সময়ের মধ্যে ঢাকাতে ঢোকা যায় কলকাতা থেকে। সুতরাং শেখ হাসিনা কি সড়ক পথেই ঢাকাতে প্রবেশ করছে? প্রশ্ন কিন্তু সেই জায়গায় চলে আসছে। জ্যোতিষশাস্ত্র মতে একটা বিষয় স্পষ্ট, শেখ হাসিনার কিন্তু বাংলাদেশে ফেরা অতীব কিন্তু সুযোগ্য সময় প্রবেশ করছে চব্বিশ তারিখ থেকে। আজকে তেইশ তারিখ, কালকে থেকেই কিন্তু আরম্ভ হয়ে যাচ্ছে শেখ হাসিনার বাংলাদেশে প্রবেশের সময় এবং এখনও চলছে। আমি তো অনেক দিন ধরেই বলছি ফেব্রুয়ারি মাসটা পড়ুক, তখনই দেখতে পারবেন শেখ হাসিনার ফিরে আসার সময় কিন্তু প্রশস্ত হবে, রাস্তা প্রশস্ত হবে। সুতরাং রাস্তা কিন্তু এখন প্রশস্ত। আর আমি লাস্ট ভিডিওতে যেই ভবিষ্যৎবাণীটা দিয়েছিলাম যে শেখ হাসিনা চব্বিশ তারিখ অর্থাৎ চব্বিশে মার্চ থেকে উনি বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা অত্যন্ত জোরালো। সুতরাং আমার ভবিষ্যৎবাণীর সময়কাল তো শুরু হচ্ছেই, অপরদিকে সেনারাও বাংলাদেশের কিন্তু দখল নিচ্ছে আস্তে আস্তে করে। বিষয়টা ভাববার আছে অনেকটাই।
কিন্তু দর্শক শ্রোতা, এই জ্যোতিষীর কথার কি কোনো সত্যতা আপনারা পেয়েছেন? পাননি, পাবেনও না। গণনা, আমি অত্যন্ত পরিশ্রম করি। আমি আমাকে বাংলাদেশের একজন জ্যোতিষ হিসাবে আমার দায়িত্ব আমি পালন করি। শেখ হাসিনা ছাব্বিশে মার্চও চলে গেল, তিনি একটি লম্বা সময় আরও দিয়েছেন জুন মাস পর্যন্ত, এটিও হবে না। এই জ্যোতিষ সাহেবের আমি কিছু আংশিক ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে নেবেন। তিনি বেশ ভালোই ভিউ জোগাড় করেছেন। হ্যাঁ, ওই প্রতি তার অনুষ্ঠানেই তিনি বাংলাদেশ সম্পর্কে খারাপ মন্তব্য করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বহু মন্তব্য করেছেন, একটাও সঠিক হয়নি, আগামীতেও সঠিক হবে না। এগুলি গণনা না, এগুলি ধোঁকাবাজি।
অপরদিকে আমি জ্যোতিষী হিসাবে শেখ হাসিনার ফিরে আসার বিষয়ে আমি যে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, সেই ভবিষ্যৎবাণী কাউন্টিং কিন্তু আমি সময়কাল দিয়েছিলাম, কিন্তু চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে ষোলোই জুন দুই হাজার পঁচিশ এই সময়কাল, অর্থাৎ এই তিন মাসের মধ্যে শেখ হাসিনা আসবে। এবং শেখ হাসিনা আসার বিষয়ে আমি এক তারিখটাকে বিশেষ গুরুত্ব দিয়েছি এবং আট তারিখটা বিশেষ গুরুত্ব দিয়েছি। এক মানে এক সংখ্যায়, অর্থাৎ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ। আঠাশকে যোগ করলেও এক হয়, উনিশকে যোগ করলেও এক হয়, দশকে যোগ করলেও এক হয়, আর এক তো সরাসরিভাবে এক। সুতরাং এক তারিখটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু বিশেষ গুরুত্ব বহন করে। অপরদিকে আরেকটা শুভ সংখ্যা হচ্ছে আট। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ। তা আমি যে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম চব্বিশে মার্চ শুরু হচ্ছে, সুতরাং ছাব্বিশে মার্চ কিন্তু একটা আট কিন্তু পড়ে গেছে অলরেডি। ছাব্বিশে মার্চে কিন্তু একটা আট পাওয়া যাচ্ছে। সুতরাং এই ছাব্বিশ তারিখটা কিন্তু বিশেষ গুরুত্ব অবশ্যই আছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে। ছাব্বিশ তারিখ মনে রাখবেন বিশেষ গুরুত্ব এবং ঐতিহাসিক দিন কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে। সুতরাং আমি যে সকল ভবিষ্যৎবাণীর সময় দিয়েছি তার মধ্যে একটা ছাব্বিশ তারিখ ঢুকে গেছে, এই জন্য এই তারিখটাকে আমার গণনা অনুযায়ী বিশেষ আমি গুরুত্ব দিয়ে দিয়ে এই ভিডিওকে আমি প্রকাশ করছি। ডক্টর ইউনূস বিদেশে যাচ্ছেন, ছাব্বিশ তারিখ বাংলাদেশের স্বাধীনতা দিবস, সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন কিন্তু এই ছাব্বিশ তারিখটা। সব দিক থেকে বিচার যদি করা যায় তাহলে শনির এই সংখ্যাটা বাংলাদেশের ইতিহাসে একটা বিশেষ কিন্তু উলট পালট হতে পারে, সম্ভাবনা কিন্তু প্রচুর।
আপনারা অবাক হয়ে যাবেন, মিথ্যার একটা শেষ থাকে। তিনি কিভাবে বললেন যে হাসিনা কলকাতায় আছেন, কলকাতার লোকেদের সঙ্গে মিটিং করছেন, তিনি বর্ডার দিয়ে বাংলাদেশে ছাব্বিশ তারিখের আগে বা ছাব্বিশ তারিখের মধ্যে ঢুকে পড়বেন। আপনারা আমার ভিডিও দেখবেন, সত্য জানতে পারবেন। আমি আমার অনেক বিপদ সামনে রেখে আপনাদেরকে সত্য জানানোর চেষ্টা করি। বিরোধী দলের লোকজন আমাকে আওয়ামী লীগের দালাল বলেন, ইউনূস সাহেবের পক্ষে বললে ইউনূস সাহেবের দালাল বলেন। আমি একজন বৃদ্ধ মানুষ, কখনো মানুষকে ধোকা দিয়ে বড়লোক হবার চেষ্টা করিনি। যা হোক, আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা হতাশ হবেন না। নেত্রী আসবেন দু হাজার ছাব্বিশ সাল নির্বাচনের পরে। এটি আমি শুরুতে বলেছি, এখনও বলছি।
বাকি যারা গণনা করছেন ভারতের বিশিষ্ট জ্যোতিষরা, নাম বলে তাদের অপদস্থ করব না। আমার ভিডিওতে আপনারা তার কিছু অংশ দেখবেন, আপনারা বুঝতে পারবেন। আমি দুটি বা তিনটি অংশ আমার ভিডিওতে জুড়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে আবারও অনুরোধ, আপনারা ছাব্বিশ সালের নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। ক্ষমতায় আসার একটিমাত্র রাস্তা, সেটি নির্বাচনের মাধ্যমে। তবে আমি এটিও আমার গণনায় বলেছি, পঁচিশ সালে আওয়ামী লীগ খুব বেশি আসন পাবেন না, তারপরও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তাদের কোনো নিবন্ধন বাতিল হবে না, তারা অংশগ্রহণ করলে সরকারের, বর্তমান সরকারের কোনো আপত্তি নাই। এরকম একটা সুবর্ণ সুযোগ হাতছাড়া করা আওয়ামী লীগের জন্যে অত্যন্ত ভুল হবে। তারা অনেক ভুল করেছেন, একের পর এক ভুল করছেন। বাংলাদেশে ইউনূস সম্পর্কে যথেষ্ট খারাপ মন্তব্য হচ্ছে, দুঃখ লাগে। শিক্ষিত ভদ্রলোক, তারা এত নোংরা ভাষায় কথা বলেন। একজন বয়স্ক লোক, তাকে যেটুকু মিনিমাম সম্মান তার প্রাপ্য সেটুকু আমরা দিতে চাই না। আমাদের ভাষা, শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা, আমার মাথা হেঁট হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।